আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে দেখবেন। সকাল সকাল নাস্তা তৈরি করছি। আমার ছেলে মেয়ে ঘরে, স্কুল কলেজ সব কিছু বন্ধ হয়ে গিয়েছে। পাশে থেকে ভিডিও দেখুন। আমি পরোটা ভাজছি ভিউয়ার্স, আর আমার জন্য দোয়া করবেন, আমার শরীরটা বেশি ভালো না, অবশ্যই অবশ্যই দোয়া করবেন আমার জন্য ভিউয়ার্স। তাহলে পাশে থেকে ভিডিও দেখুন।
ফলের সিজন বলে কথা, আম, তারপরে যে ড্রাগন ফ্রুট, এগুলা দুপুর দিকে খাওয়া হচ্ছে।
ড্রাগন ফ্রুটের জুস বানাবো।
মা এটার রেসিপি দিবে।
হ্যাঁ, ড্রাগন ফ্রুটের জুস যে বানাবো, এখান থেকে নিব, নিয়ে যে কটা লাগে নিব, নিয়ে বানাবো। আর এখানে আছে আম, আমটা কার কেটে নিলাম খাওয়ার জন্য। আমার রান্না এগিয়েছে। এটা আমি শাক ভাজি করেছি আমার জন্য, আর পাতলা ডাল, আর এখানে আলু দিয়ে গরুর মাংস, জিরা পাখি দিব। রান্না বান্না হয়ে গিয়েছে। আর আমি জুসটা বানিয়ে নিব রেসিপির জন্য।
রিমনা হোমস্টাইল ফুড ব্লগে আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ,
আপনারা অবশ্যই রিমনা হোমস্টাইল ফুড ব্লগের রান্নাগুলো দেখবেন। অনেক ইজিভাবে মা রেসিপিগুলো দেখায়, আপনাদের মাঝে শেয়ার করে, আপনাদের অবশ্যই ভালো লাগে।
তাহলে পাশে থেকে ভিডিও দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
ভিউয়ার্স দেখুন, আপনাদের মাঝে বলা হয়েছিল মা রিমনা হোমস্টাইল ফুড ব্লগের রেসিপি দিবে ড্রাগন ফ্রুটের জুস।
একটু আগে কাটলো না, দেখতে পেলেন। এটা আমরা দুপুরবেলা খাবো,
দেখুন ভিউয়ার্স, মনে হয় না পুরো রেস্টুরেন্ট থেকে আনা হয়েছে। এরকম করে রেস্টুরেন্টটা সুন্দর করে সাজিয়ে দেওয়া হয় আর সুন্দর মতো।
ওইটা বাইরে গিয়ে আপনারা খান, কিন্তু আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, কিছু কিছু বলেন না, কিছু বলবেন।
হ্যাঁ
আমি সুন্দর সুন্দর রেসিপিগুলো দেই।
দেখুন কি সুন্দর লাগছে।
অনেকে কি করবে, যাদের জুসের দোকান, জুসের বারের ই আছে, রেস্টুরেন্ট আছে, তারা এরকম দিয়ে দিবে আমারটা ফলো করে।
হ্যাঁ
কিন্তু আমি ছোট একটা ভিউয়ার্স, আমাকে ইউটিউবার আমাকে তো কিছু বলেন না, কিন্তু বলবেন।
দেখুন কত সুন্দর লাগছে, অসাধারণ একটা রেসিপি, খুবই সহজ, এত সুন্দর করে বানানো হয়েছে, দেখেই তো লোভনীয় লাগছে।
সামান্য একটা রেসিপি জিনিস দিয়ে। হ্যাঁ,
আর এই গরমের মধ্যে অনেক তৃপ্তি।
রিন্তি তো একেবারে খাবে দুই গ্লাস।
হ্যাঁ
রিন্তির আয়নের জন্য রেডি করলাম, আমাদেরও আছে, আমরাও খাবো।
ভিউয়ার্স দেখুন, রাতে বেলা আপনাদের কাছে দেখানো হয়েছিল মা কি রান্না করেছে। গরম বাবা ইয়াটা দাও তো, যে সাপিটা, গরম তরকারি, গরুর মাংস তরকারি, দেখুন আলু দিয়ে রান্না করেছে মা, রগের মাংস।
Yummy, yummy.
আমার এই পিসটা খুব ভালো লাগে, রগের আলু দিয়ে জিরা দিয়ে রান্না করেছে, জিরা ফাঁকি দিয়ে। আর এখানে রয়েছে গরম গরম ডাল। ডাল দুপুরে খাওয়া হয়েছে, আবার রাতের জন্য আমরা তিনজনই তো খাবো। এই যে ভাত বাড়া হয়ে গেছে, তো আমরা এখন খেয়ে নিব। রায়ান বসে পড়েছে খাওয়ার জন্য, মা বেড়ে দিয়ে যাবে, মা ওটস খাবে আর আমরা যে ভাত খাবো তরকারি দিয়ে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেখবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে মার বদলে আমি সালাম দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।